ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে একটি আয়াত দিয়ে শেষ করব। ইসলামের দাওয়াত অনেকে দিচ্ছেন, ইসলামের দাওয়াত অনেকে দিচ্ছেন, কিন্তু এক এক লোক এক এক তরিকায়, এক এক দল এক এক তরিকা অবলম্বন করেছেন। কাদের দাওয়াতটা আসলে ইসলামের দাওয়াত? এই কথাটি সূরা আরাফের আয়াত নম্বর 170-এর আলোকে জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাতা ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন। আল্লাহ পাক বলছেন, যারা আল কিতাবকে আঁকড়ে ধরেন, কি মজবুত করে ধরবেন? কোন জিনিসটাকে মজবুত করে ধরবেন? আল কিতাব। আল কিতাব কাকে বলা হয়? এক নম্বরে কোরআনে করিম বলা হয়, কিন্তু দুই নম্বরে কোরআনে করিমের ব্যাখ্যা যেটা, সেটাকে বলা হয়, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। একবার দুই সাহাবী একটা জেনার ঘটনায় বিচার চাইতে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাকদিয়ান্না বাইনাকুমা বিকিতাবিল্লাহ, তোমাদের মাঝে আল্লাহর কিতাব দিয়ে আমি ফয়সালা করব। আর ফয়সালা করলেন রসুলের হাদিস দিয়ে। তাহলে রসুলের হাদিসকে কি বলা হইলো? কিতাবুল্লাহ বলা হইলো কি হইলো না? জি জি। সেজন্য বলছি, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে আঁকড়ে ধরে, মানে ওহিকে, আর ওহি হচ্ছে কোরআনে কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে কোরআনে কারীমের সাথে সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এইরকমই অন্য অন্য কিতাবের যেসব সহিহ হাদিসগুলি রয়েছে, জয়ীফ জাল যেগুলি, সেগুলি ভালো আলেমদের মাধ্যমে জেনে নিয়ে কোরআন এবং হাদিসকে যারা মজবুত করে ধরবে এবং সেই ইসলামের দিকে নিজেকে ফিরিয়ে নিয়ে যাবে, নিজের পরিবার সমাজকে ফিরিয়ে নিয়ে যাবে, যে ইসলামের ওপর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামকে ছেড়ে গেছিলেন। কোনটা হচ্ছে খাঁটি ইসলাম? আজকের যুগেরটা খাঁটি ইসলাম, না যেই যুগের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ওপর ছেড়ে গেছে সেটা হচ্ছে খাঁটি ইসলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের উপর ছেড়ে গেছেন সাহাবায়ে, সেটা হচ্ছে খাঁটি ইসলাম। সেই যুগে মুসলিমদের কয়টা দল ছিল? কতটি তরিকত ছিল? ছিল নাকি? চিশতিয়া তরিকা ছিল নাকি? নকশবন্দি তরিকা ছিল নাকি? ছিল। তাহলে ওগুলো বাদ দেন, ওগুলো বাদ দেন। এটি তো বলছি আমরা, কোন মন্দ কথা বলছি? নবীর যুগে নকশবন্দিও ছিল না, চিশতিও ছিল না, মোজাদ্দেদি ছিল না, সাবিরিও ছিল না, এসব তরিকত ছিল না। সুতরাং একটা তরিকা ছিল, সেটা মোহাম্মদী তরিকা, ওই তরিকার দিকে ফিরে আসেন। আর সেই তরিকা কোরআন এবং হাদিসে আছে। সেই তরিকা কোথায় আছে? কোরআন এবং হাদিসে আছে। জি, আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা কোরআন এবং হাদিসকে, আল কিতাবকে মজবুত করে ধরে। এই আয়াতের তাফসিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস পেশ করতে পারেন, তারা তো ফিকুম আমরাইন, তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছে। আয়াত হলো আল কিতাব আর রাসূলের হাদিস আছে, আমরাইন দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন তোমরা সেই দুটো জিনিসকে মজবুত করে ধরে থাকো। এখানে আয়াতে ইউমাসসিকুন আর ওখানে মা তামাসসাকতুম বিহিমা, দেখছেন শব্দেও মিল আছে, শব্দে মিল আছে না নেই? ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে মজবুত করে ধরে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, অতদিন তোমরা পথভ্রষ্ট হবে না, জান্নাতের রাস্তা হারিয়ে দেবে না, যতদিন তোমরা এই দুটো জিনিসকে মজবুত করে ধরে থাকবে। শুধু দুটো জিনিস কি? স্বয়ং নবী মুহাম্মদ বলে কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, আমার আল্লাহর কিতাব এবং আমার সুন্নত, আমার সুন্নত মানে আমার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, যার অনুমোদন দিয়েছেন, আর কিতাবুল্লাহ মানে কোরআনে কারীম। ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে কোরআন এবং হাদিসকে তাহলে মজবুত করে ধরে। আর কোরআন এবং হাদিসকে মজবুত করে ধরলেন কিন্তু নামাজ পড়েন না, চলবে? যেমন আমাদের কিছু সহি আকীদার দাবিদার লোকেরা রয়েছে, ভাই আপনারা কি বলছেন, আমরা ভাই এ তরিকা ফরিকা মানি না, ওইসব আমরা কবর মাজার ওইসবটা মানি না, আমরা ওসিলা মুসিলা মানি না, হ্যাঁ আমরা সরাসরি কি মানি, কোরআন হাদিস মানি। নামাজটা পড়েন, নামাজটা শুধু পড়ি না, হ্যাঁ কথা বোঝা গেছে? চলবে? এর খণ্ডন এই আয়াতে আছে, ভালো করে শুনেন। আয়াত সূরা আরাফ 170 নম্বর। কোরআন এবং হাদিসকে মজবুত করে ধরবে, ওয়া আকামুস সালাতা, এবং নামাজ কায়েম করবে। সালাত কায়েম করতে হবে। তাহলে বেনামাজি সহি আকীদার হইতে পারে না। বেনামাজি আধা নামাজি ফজর পড়ে না আর বলবে আমি আহলে হাদিস, এটা হইতে পারে না। বেনামাজি আর বলবে যে আমরাও শিরক বিদাত করি না, শিরক করো না কিন্তু কুফরি করো, শিরক করো না বলছো কিন্তু কুফরি, মাজারের শিরক করো না কিন্তু মনের পূজা করো, হ্যাঁ সেই জন্য ঘুমকে ফজরের নামাজের প্রাধান্য দিয়ে থাকো, দুনিয়ার কাজকর্মকে আল্লাহর ইবাদতের ফরজ নামাজের প্রাধান্য দিয়ে থাকো। এই জন্য ভালো করে মনে রাখ, কোরআন সুন্নাহকে মজবুত করে ধরতে হবে। ইউমাসসিকুনা বিল কিতাব, আর কি ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করবে। তারপরে আল্লাহ বলছে ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, নিঃসন্দেহে যারা ইসলাহকারী, সংশোধনকারী, যারা দিনের দাওয়াতের কাজ করে, মানুষের সংশোধনের চেষ্টা করে, মানুষকে গড়ার চেষ্টা করে, তাদের কাজকর্ম নেকিকে আমি নিষ্ফল করে দিই না, ব্যর্থ করে দিই না, আল্লাহ বলছেন।
মুসলেহিন, শেষখান কি বলা হয়েছে? মুসলেহিন। এখন পুরো আয়াতটা তফসির মিলিয়ে দেখেন, যারা কিতাবকে আঁকড়ে ধরে, কোরআন হাদিসকে, নামাজ পড়ে, তারাই হচ্ছে মুসলেহিন। তারা হচ্ছে কার? তারা হচ্ছে মুসলিহিন। এবার বুঝতে পেরেছেন? এই আয়াতের খোলাসা বললাম। তাহলে মুসলিহিন যদি হইতে হয়, দিনের দায়ী হইতে হয়, কোরআনে এক হাতে কোরআনে করিম নিতে হবে, আর এক হাতে রসুলের হাদিস নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েমকারী হইতে হবে, আর তারপরে কোরআন এবং হাদিসের দাওয়াত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, নিজেদের সংশোধনের তৌফিক দান করেন।